দক্ষিণ এশিয়ার বিস্তীর্ণ আকাশে, যেখানে প্রতিটি দেশ গর্ব ও শক্তি নিয়ে তাদের আকাশসীমা রক্ষা করে, সেখানে একটি দেশ নীরবে প্রস্তুতি নিচ্ছে, আধুনিকায়ন করছে এবং তাদের বিমান বাহিনীকে এমন এক শক্তিতে রূপ দিচ্ছে যা বিশ্বজুড়ে মনোযোগ কেড়ে নিচ্ছে। সেই দেশটি হল বাংলাদেশ। একটি দেশ যাকে একসময় 1971 সালের মুক্তিযুদ্ধের ক্ষত থেকে সেরে ওঠা তরুণ রাষ্ট্র হিসেবে দেখা হতো। আজ সেই দেশ দৃঢ় সংকল্প, উচ্চাকাঙ্ক্ষা এবং এমন এক বিমান বাহিনী নিয়ে দাঁড়িয়েছে যা দক্ষিণ এশিয়ায় তার অবস্থান নতুনভাবে লিখে দিচ্ছে। এটাই 2025 সালের বাংলাদেশ বিমান বাহিনীর গল্প, একটি গল্প আধুনিক জেট, উন্নত মিসাইল আর ভবিষ্যতের পরিকল্পনার, যা দক্ষিণ এশিয়াকে নাড়া দেবে। বাংলাদেশ বিমান বাহিনীর যাত্রা অনুপ্রেরণাদায়ক। 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন মাত্র কয়েকটি বিমান ও পাকিস্তান বিমান বাহিনী থেকে পালিয়ে আসা কয়েকজন সাহসী পাইলট নিয়ে জন্ম নেয় বাংলাদেশের বিমান শাখা। তখন তাদের হাতে ছিল না আধুনিক যুদ্ধবিমান, বরং পুরনো কিছু বিমান আর অকুতোভয় সাহস। সেই অল্প সম্পদ নিয়েই তারা শত্রুপক্ষের বিরুদ্ধে অভিযানে যায়, মুক্তিযোদ্ধাদের জন্য আকাশ থেকে সহায়তা দেয়। সেটাই ছিল ক্ষুদ্র কিন্তু ঐতিহাসিক সূচনা, যা একদিন এই বাহিনীকে অঞ্চলের অন্যতম সম্মানিত বিমান বাহিনী হিসেবে প্রতিষ্ঠা করবে। অর্ধশতাব্দীরও বেশি সময় পর 2025 সালের বাংলাদেশ বিমান বাহিনী আর তার শুরুর দিনের মতো নেই। আজ এটি সজ্জিত আধুনিক যুদ্ধবিমান, মিসাইল সিস্টেম, নজরদারি রাডার, পরিবহন বিমান, ড্রোন এবং দক্ষ পাইলট নিয়ে, যারা দেশের আকাশ রক্ষায় সর্বদা প্রস্তুত। এর রূপান্তরের গল্প কেবল নতুন বিমান কেনার নয়, বরং একটি ভিশনের গল্প, Forces Goal 2030, যা বাংলাদেশকে ধাপে ধাপে আধুনিক আকাশযুদ্ধের যুগে নিয়ে যাচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনীর মূল শক্তি হল এর যুদ্ধবিমান। দীর্ঘদিন ধরে চীনে তৈরি চেংদু F-7 fleet এ বাহিনীর ভরসা। যদিও এটি আধুনিক যুগে সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান নয়, তবে আপগ্রেড হওয়া সিস্টেমের কারণে এটি কার্যকর। তবে প্রকৃত গর্ব হল মিগ-29 যুদ্ধবিমান। 90-এর দশকের শেষ দিকে এগুলোর সংগ্রহের পর বিমান বাহিনী পায় প্রকৃত মাল্টিরোল ক্ষমতা। আকাশে গতি, চাতুর্য আর আধুনিক অস্ত্রে সজ্জিত মিগ-29 আজও উন্নত সিস্টেম আপগ্রেডের মাধ্যমে যুদ্ধের জন্য প্রস্তুত। এছাড়া এক-130 উন্নত প্রশিক্ষণ বিমানও বড় ভূমিকা রাখছে।
এগুলো শুধু নতুন পাইলটদের প্রস্তুত করছে না, বরং প্রয়োজনে হালকা আক্রমণ মিশনেও অংশ নিতে পারে। কিন্তু 2025 শুধুই পুরনো ফ্লিট রক্ষার গল্প নয়, এটা এগিয়ে যাওয়ার সময়। বাংলাদেশ ইতিমধ্যে উন্নত মাল্টিরোল 4.5 জেনারেশন ও এমনকি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান সংগ্রহের পরিকল্পনা করছে। ইউরোফাইটার টাইফুন, দাসল্ট রাফাল সহ চীনা ও রুশ উন্নত জেট নিয়ে আলোচনা হয়েছে। যদিও প্রতিরক্ষা কেনাকাটা সবসময় কূটনীতি, রাজনীতি আর বাজেটের ওপর নির্ভরশীল, তবে ভীষণ স্পষ্ট, আধুনিক স্টেলথ জেট একদিন লাল সবুজ পতাকা বহন করবে। যুদ্ধবিমান একা আকাশ রক্ষা করতে পারে না, তাই বাংলাদেশ জোর দিয়েছে এয়ার ডিফেন্স সিস্টেমে। আজকের দিনে হাতে ধরা স্বল্প পাল্লার মিসাইল থেকে শুরু করে মাঝারি পাল্লার সিস্টেম পর্যন্ত সব মিলিয়ে তৈরি হয়েছে বহুস্তরীয় প্রতিরক্ষা। ফলে শত্রু বিমান বা মিসাইল সহজে প্রবেশ করতে পারবে না। এই প্রতিরক্ষার মূল ভরসা হল রাডার সিস্টেম। আজ সারা দেশে বিস্তৃত 3D radar, mobile radar আর দীর্ঘ পাল্লার নজরদারি ইউনিট আকাশ পাহারা দিচ্ছে। এগুলো শুধু সঠিকই নয়, বরং স্টেলথ বিমান ও ড্রোনও শনাক্ত করতে সক্ষম। ফলে কোনো হুমকি প্রবেশ করলে দ্রুত প্রতিক্রিয়া সম্ভব। তবে বাংলাদেশ বিমান বাহিনী শুধু যুদ্ধের জন্য নয়, মানবিক সহায়তার জন্য বিখ্যাত। C-130 Hercules পরিবহন বিমান সৈন্য পরিবহন থেকে শুরু করে বন্যা ও ঘূর্ণিঝড়ে ত্রাণ পাঠাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এর সঙ্গে Mi-17 ও বেল হেলিকপ্টার জরুরি উদ্ধার কাজ ও যুদ্ধক্ষেত্রে সহায়তা করছে। এখন বাংলাদেশ প্রবেশ করেছে ড্রোন যুগে। নজরদারি, সীমান্ত টহল ও সামুদ্রিক পর্যবেক্ষণে ব্যবহার হচ্ছে ড্রোন। ভবিষ্যতে সশস্ত্র ড্রোন সংগ্রহের পরিকল্পনাও রয়েছে। সবচেয়ে বড় সম্পদ হল পাইলটরা। ইয়াক-130 প্রশিক্ষক জেট, আধুনিক সিমুলেটর আর আন্তর্জাতিক মহড়ার মাধ্যমে তারা আজ দক্ষ, আত্মবিশ্বাসী এবং আধুনিক আকাশযুদ্ধের জন্য প্রস্তুত। শুধু তাই নয়, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনেও বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টার ও সদস্যরা অংশ নিচ্ছে, বিশ্বজুড়ে সম্মান অর্জন করছে। ভবিষ্যতের দিকে তাকালে Forces Goal 2030 এর ভিশন আরও বড়, নতুন মাল্টিরোল ফাইটার, শক্তিশালী মিসাইল প্রতিরক্ষা, ইলেকট্রনিক ওয়ারফেয়ার, সাইবার প্রতিরক্ষা এবং এমনকি মহাকাশ ভিত্তিক নজরদারিও পরিকল্পনায় রয়েছে।
এটা সম্ভব হচ্ছে দেশের অর্থনৈতিক উন্নতির কারণে। তবে বাংলাদেশ কখনো আক্রমণাত্মক নীতি গ্রহণ করেনি, বরং প্রতিরক্ষামূলক অবস্থান নিয়েছে। এর লক্ষ্য হল প্রতিরোধ, আগ্রাসন নয়। 2025 সালে এসে বাংলাদেশ বিমান বাহিনী দেশের গর্ব, শক্তির প্রতীক। আধুনিক জেট আকাশে গর্জে ওঠে, মিসাইল প্রতিরক্ষা ঢাল রক্ষা করে, রাডার নিরলস পাহারা দেয়। পাইলটরা সাহসী ও শৃঙ্খলাবদ্ধ, প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত। আর দুর্যোগে একই বাহিনী মানুষের পাশে দাঁড়ায়। এই দ্বৈত ভূমিকা, দেশের আকাশ রক্ষা ও মানুষের সেবা, বাংলাদেশ বিমান বাহিনীকে সত্যিকার অনন্য করেছে। আজ লাল সবুজ পতাকা যখন বাতাসে দোল খায়, তখন আকাশ পাহারা দেয় আরও শক্তিশালী ও আধুনিক রক্ষকরা। এটাই 2025 সালের বাংলাদেশ বিমান বাহিনী, একটি আকাশ শক্তি যা দক্ষিণ এশিয়াকে অবাক করে দেবে। বাংলাদেশ হয়তো ছোট দেশ, কিন্তু আকাশে আজ তার শক্তি ও সংকল্প উপেক্ষা করার মতো নয়। ভবিষ্যৎ তাদেরই, যারা বড় স্বপ্ন দেখে, আর বাংলাদেশ বিমান বাহিনী প্রমাণ করেছে, সেই স্বপ্ন আজ এক বাস্তব শক্তি।